গুড মর্নিং এভরিওয়ান, এখন কিন্তু সকাল 6:30, আর মা এসে আমাকে ডাকাডাকি করছে, দেখ তোর কাছে লোক এসছে, তুই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, তোর সঙ্গে কথা বলবে। তো আমি ঘুম থেকে উঠেই জানতে পারি এই যে পুচকুটা এখন আমার হাতে লিখছে, ওকে বেশ কিছুদিন আগে কুকুরে কামড় দিয়েছিল। ইভেন ওকে হচ্ছে 3টে ডোজ কমপ্লিট হয়ে গেছে, এরই মধ্যে ওকে আবার দিয়েছে বেড়ালে কামড়। তাই ওর মা ভয় পেয়ে গেছে যে কি করবে বা করবে না। তাই আমি বললাম ওকে যে আর একটা ডোজ বাকি আছে সেটা কমপ্লিট করাও। আমাদের ভ্যাকসিন নেওয়ার পরে 6 মাস ভ্যালিডিটি থাকে, তাই ওকে আর আলাদা করে ভ্যাকসিন নিতে হবে না। তারপরে চলে আসলো পুজোর চাঁদা নিতে। পুজোর চাঁদা দিয়ে আপনাদের জানাতে চাই, যদি কুকুর বা বেড়ালে কামড় দেয় তাহলে প্রথম কি করণীয় আমাদের?
এবার আমি
প্রথম হচ্ছে ওই জায়গাটায় ভালো করে সাবান জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। মোটামুটি ওই আধ ঘন্টা থেকে 45 মিনিট একদম রানিং ওয়াটার এবং সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে জায়গাটা। তারপরে ওই কুকুরটি বা বিড়ালটিকে অবজারভেশন করতে হবে যে তার কন্ডিশনটা কেমন। তারপরে চলে যেতে হবে যে কোনো নিয়ারেস্ট হসপিটালে, সেখানে গিয়ে র্যাবিস ভ্যাকসিন দিতে হবে। আর একটা জিনিস দেখতে পাই, ইঁদুরে কামড় দিলে অনেকেই কিন্তু ভ্যাকসিন নেয় না, কিন্তু ইঁদুরের কামড়েও কিন্তু অনেক বিষ আছে, তার জন্য র্যাবিস ভ্যাকসিন নিতে হবে। তো তারপর আমি মায়েদের চেক আপ করলাম, ওপিডি শুরু হয়ে গেছে ওদিকে। এবার চলে এসেছি এই পুচকুর কাছে। একে আমি এত হাসানোর চেষ্টা করছি, হাসছেই না। এ হলো এর মায়ের সেকেন্ড গার্ল বেবি।